বিগত ছয় মাসে কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ডের অন্তর্ভুক্ত বিভিন্ন মন্দিরের প্রণামী থেকে আয়ের পরিমাণ প্রায় সাতাশ লক্ষ চব্বিশ হাজার ছশো সাত টাকা। ইতিমধ্যে সংগৃহীত এই টাকা দুটি পৃথক ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়েছে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই তথ্য দিলেন কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ডের সদস্য তথা কোচবিহার সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি। বৃহস্পতিবার কোচবিহার মদনমোহন বাড়ির সংলগ্ন আনন্দময়ী ধর্মশালায় এই অর্থ গণনার কাজ সম্পন্ন হয়। এই গণনার কাজে নিযুক্ত ছিলেন সরকারি কর্মচারীরা। এদের মধ্যে কেউই দেবত্র ট্রাস্ট বোর্ডের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এদিন সম্পন্ন হয় এই গণনার কাজ বলে এদিন জানান কুণাল ব্যানার্জি। এদিন তিনি আরও জানান, এই ট্রাস্ট বোর্ডের আরও আয় নিয়ে লুকোচুরির কোনো বিষয় নেই।
আমার আপনারা সকলেই জানেন যে এবছর রাসমেলার পরে আমাদের দেবত্র ট্রাস্ট বোর্ডের বিভিন্ন মন্দিরে যে প্রণামী জমেছিল, প্রায় ছ মাস পর আমাদের সেই প্রণামী মদনমোহন মন্দির সংলগ্ন আনন্দময়ী ধর্মশালার এই হল ঘরে আমরা কাউন্টিং এর কাজ সম্পন্ন করেছি। কাউন্টিং এর জন্য আমরা সরকারি কর্মচারীদের নিয়োগ করেছিলাম, যারা দেবত্র ট্রাস্ট বোর্ডের কর্মচারী নয়। সাথে সাথে আমাদের যথাযথ পুলিশের সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট ছিল। যারা কাউন্টিং হলে ঢুকেছে তাদেরকে আমরা মেটাল ডিটেক্টর দিয়ে চেক করেছি। তারা তাদের কোনো ব্যক্তিগত ব্যাগ, টাকা পয়সা কোনো কিছুই নিয়ে আসেননি এবং তারা যখন বেরিয়েছেন তখনও তাদেরকে স্ক্রুটিনি করে চেক করা হয়েছে। ছটি কাউন্টিং টেবিলে কাউন্টিং হয়েছে। প্রত্যেক টেবিলে কাউন্টিং অফিসাররা দিনের শেষে আমাদেরকে রিপোর্ট দিয়েছেন যে তাদের টেবিলে তারা কত টাকার কী কী ডমিনেশন ডিনোমিনেশনে কী কী নোট কাউন্ট করলেন। সেই অনুসারে দিনের শেষে হিসেব কম্পাইল করা হয়েছে এবং আমাদের এইভাবে কাউন্টিং সম্পন্ন করে কাউন্টিংয়ের টোটাল যা ফান্ড হয়েছে সেই ফান্ড আমাদের দেবত্র ট্রাস্ট বোর্ডের দুটি ব্যাংক অ্যাকাউন্ট, একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং আরেকটি উত্তরবঙ্গ গ্রামীণ ব্যাংক, দুটো জায়গায় আমরা গচ্ছিত রেখেছি। এখনো পর্যন্ত এইভাবে কাউন্টিং সম্পন্ন করে আমাদের কাছে টোটাল জমা হয়েছে দুটি ব্যাংক অ্যাকাউন্ট মিলিয়ে সাতাশ লক্ষ চব্বিশ হাজার ছশো সাঁইত্রিশ টাকা। আমি আবার অ্যামাউন্টটা বলে দিচ্ছি। আমাদের এই পর্বের প্রণামী গোনার পর টোটাল আমাদের কাছে তার ফান্ড ব্যাংকে জমা হয়েছে সাতাশ লক্ষ চব্বিশ হাজার ছশো সাঁইত্রিশ টাকা। এই টাকা দুটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আমরা জেলা শাসকের কাছে এর রিপোর্টও পেশ করে দিয়েছি এবং তার সাথে সাথে আমরা এটাও জানাতে চাইবো দেবত্র ট্রাস্ট বোর্ডের তরফ থেকে যে দেবত্র ট্রাস্ট বোর্ডের যা উপায় হয়, সেটা প্রণামীর মাধ্যমেই হোক বা কারোর অনুদানের মাধ্যমেই হোক বা দেবত্র ট্রাস্ট বোর্ডের বিভিন্ন সম্পত্তি থেকে যে আমরা মাসিক ভাড়া পাই তার মাধ্যমেই হোক, সেই সমস্ত টাকা পয়সা সরকার নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টেই জমা পড়ে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আয় ব্যয়ের যে হিসেব হয় সেই হিসেব কন্ট্রোলার এবং অডিটর জেনারেলের তরফ থেকে, যা রাজ্যের সর্বোচ্চ অডিট অথরিটি, তারা নিয়মিত তারা কিন্তু সেটা অডিট করেন এবং আমাদের অডিট এখনো পর্যন্ত আপডেটেড রয়েছে। স্যারকে পাঠিয়ে দিচ্ছি করে। Thank you সকলকে। স্যারকে পাঠিয়ে দিচ্ছি করে। Thank you সকলকে। স্যারকে পাঠিয়ে দিচ্ছি করে।